Good morning friends, welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও সকলেই ভালো আছি। কালকে এত বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকালে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে কালকে এতটা বৃষ্টি হয়েছে, কারণ নতুন মাটি তোলা হয়েছে তো মাটিতে সমস্ত জল টেনে নিচ্ছে। তো আজকে ঘুম থেকে উঠেছি সবার আগে আমি আর বাবা, তারপরে উঠেছে দাদা, তারপরে হচ্ছে মা, তারপরে দিদি। আমি ঘুম থেকে উঠে আবার গিয়ে কিছুক্ষণ শুয়েছিলাম ড্রেসটা চেঞ্জ করে, কারণ মনে হচ্ছিল যে মা সকালে উঠে অনেকটা ঝামেলা করবে। আর কালকে অনেক শর্টস টর্টস করার পরে কি বলতো, রাত্রেবেলা খুব তাড়াতাড়ি আমি শুয়ে পড়েছিলাম। শোয়ার পরে আমার আর ঘুমটা খুব বেশি সকালবেলা পর্যন্ত ঘুমাতে পারলাম না, কেমন যেন একটা লাগছিল। উঠে গেলাম, হয়তো বা এই যে উঠে উঠান ঝাড় দিচ্ছি আর বাসি উনানটা লেপছি, তো মা খুব বকাবকি করবে। কিন্তু এইখানটা না কুকুর শোয়া ছিল, রাস্তার কুকুরগুলো এসে সব, যেহেতু মানে উঠানে বৃষ্টি ছিল, মানে জল পড়া ছিল, ওই জন্য এসে এইখানটাই শুয়েছিল। আর সকালবেলা এখানে ঝাড় দিয়ে যদি এই জায়গাটা পরিষ্কার করে দিই তাহলে মা সকালে উঠে রান্না করতে সুবিধা হবে। আর লেপছিলাম আর একটা জিনিসই ভাবছিলাম যে আজকে এটাই লাস্ট লেপা, কালকে আর আমি এই বাড়িতে থাকবো না, এটাই ভাবছিলাম। আর জানি মা বকা দেবে প্রচুর পরিমাণে, দিদিও বকবে। তো দাদা বারবার না করছিল, বাবা না করছিল, আমি বলছি না, আমি এই দুটো কাজ অন্তত এগিয়ে রাখি, তারপরে না হয় হাত পা ধুয়ে বাসি নাইটিটা সেরে আমি শুয়ে পড়ব। তো এইটুকু আমি সেরে দিয়েছি। তারপর তো দিদি সারাদিনই করে। এই যে দেখো এখানে আজকেও হবে মাংস, কালকেও মাংস খাওয়া হয়েছে বিরিয়ানিতে, তো কালকে মাংসটা আর বেশি ছিল না, তো আজকে আবার মাংস এনেছে। দিদি ওরা ঘুম থেকে উঠেছে, আর এই যে ছেলেমেয়েরা সবাই খেলাধুলা করছে এখানে, কেউ মোবাইল নিয়ে আছে, তো আর দিদি অন্য কাজগুলো করছে। তো মা বাইরে রান্না করছে বিউলির ডাল, আর আমি এইখানে করছি হচ্ছে মাংস। কালকে মাংস আনা হয়েছিল, যেহেতু ওটা বেশি নেই, আর আজকে আবার মা বলল যে বাচ্চাগুলো যেহেতু মাংস খেতে ভালোবাসছে তো মাংসটাই হোক। তো দেখো এখানে আমি মাংসটা করব দুই ভাগে করব। এখানে এক কিলো মাংস আমি কিছুটা কষিয়ে তুলে রাখবো, যারা কষা খেতে ভালোবাসে তারা কষা খাবে।
আর যারা ঝোল খেতে ভালোবাসে তারা ঝোলটা খাবে। তো আমি এখানে মাংসটা বসিয়ে দিচ্ছি। আর মা কি করছে বলো তো, মা বাইরে করছে বিউলির ডাল। আর বিউলির ডাল কিভাবে করতে হয় সমস্তটা তোমাদের কাছে আজকে দাদা শেয়ার করবে। কেন বলো তো, কারণ বিউলির ডাল আমরা ভাবি একরকমই হয়, না, বিউলির ডাল কিন্তু দুই রকম হয়, একটা হয় কালো, একটা হয় সাদা। তো আমার মা কিভাবে ছাল ছাড়ায় আর কিভাবে রান্না করে সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করি ডিটেলসে, তোমাদের ভালো লাগবে। এই দেখো বিউলির ডাল, এটা হচ্ছে কালোটা। তো এটাকে কিন্তু তোমরা চাইলেই বালি দিয়েও ভাজতে পারো, বালি গরম করে তার মধ্যে দিয়ে তারপরেও ভাজতে পারো। আবার দেখো এইভাবে শুকনো তাওয়ায়ও কিন্তু ভাজা যায়, কড়াই কিংবা তোমরা যে কোনো কিছুতে ভাজতে পারো। তো ভাজা ভাজা হয়ে গেলে সেটাকে একটুখানি ঠান্ডা করে তারপর কিন্তু চুটতে হবে, তাও সেটা দাদা বস্তায় নিয়ে চড়ে। এর আগে একদিন তোমাদের আমি শেয়ার করেছিলাম যে বিউলির ডালের খোসা কিভাবে ছাড়ানো হয়। অনেক সময় গোটা হলে গোটাও ছাড়ানো যায়, আবার ভেঙে যায় সেইভাবেও ছাড়ানো যায়। তো আমাদের একটু ভাঙাটাই দরকার, কারণ মা যেটা রান্না করবে সেটা ঘেটে ঘুটে রান্না করবে চিংড়ি মাছ দিয়ে। তো এই জন্য আমাদের মানে একটু ভেঙেই তারপরেই কিন্তু দাদা খোসাটা ছাড়াবে। তাও কিভাবে করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। এই দেখো দাদা এটাকে এই যে সুন্দর করে এইভাবে নোড়া দিয়ে এরকম ডলে ডলে একদম মানে ভেঙে দিচ্ছে। এবার কিন্তু খোসাটা অলরেডি এমনিই বেরিয়ে যাবে। এবার মা সুন্দর করে এগুলোকে কুলায় নিয়ে ঝেড়ে তারপরে কিন্তু ডাল থেকে এই খোসাটাকে আলাদা করে দেবে, আর ডালটা বেঁচে থাকবে সেটা দিয়েই তো রান্না হবে। আর আজকে আর আমার খুব ভালো লাগে বিউলির ডাল চিংড়ি মাছ দিয়ে বলো আর যে কোনো মাছ দিয়ে বলো, ল্যাঠা মাছ দিয়েও অনেকে খায় জানো তো, হেভি লাগে খেতে। তো এই বছর আসার পরে আমি এখনও পর্যন্ত রান্না করা হয়নি। মা বলছে আজকে করি, কালকে তোরা বেরিয়ে যাবি, আজকে করি। দিদিকে অনেক করে বলেছে গো থাকার জন্য, কিন্তু দিদি থাকতে চাইছে না। দিদি বলে তুই গেলে আমি একদিনও থাকতে পারবো না। দিদিও চলে যাবে আমার সাথে সাথেই। তো এই দেখো বিউলির ডালগুলো মা ঝেড়ে নিল সুন্দর করে। আর একটা কথা তোমাদেরকে বলা খুব দরকার, তোমরা অনেকেই বলেছো যে দিদি আসছে, দিদিকে থাকতে, দিদি থাকতে চাইছে না গো। আরেকটা কথা এটা হলো যে আমরা ভেবেছিলাম একটু ঘুরতে যাব, তো এখন আর আমার দ্বারা সম্ভব নয়, কারণ মেয়ের স্কুল অলরেডি মানে টিউশনি চলছে, তারপরে বড় মেয়ের জন্য খুব তাড়াতাড়ি আমাকে এখান থেকে যেতে হবে, বড় মেয়েকে ভর্তি করতে হবে, বুঝতেই পারছো তোমরা, যার জন্য এখন আর ঘোরা সম্ভব নয়। হ্যাঁ, তবে যদি মনে হয় মাঝখানে সময় পাই, কোনো ছুটি ছাটা থাকে, তখন এসে দিদির বাড়িতে এসে তখন না হয় ঘুরতে যাব। তাছাড়া কি বলতো, মায়ের দাঁতটাও হয়তো বাঁধানো হতে পারে, তার জন্য হয়তো আবার আমাকে আসতে হতে পারে মাঝখানে, কারণ মায়ের দাঁত বাঁধাবো। মায়ের না দাঁতটা তোলা হয়েছিল, তারপরে বাঁধানো হয়নি, আর মা খুব লজ্জা পায়। তোমরা তো দেখেছো এর আগে আগে একদিন ভিডিওতে বলতে যে আমার দাঁত নেই, তো এই জন্য আমার কথা বলতে ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। মা দেখো আবার ডলে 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 মানে শিলনোড়া দিয়ে ডলে ডলে নোড়াটা দিয়ে তারপরে কিন্তু একদম সুন্দর ঝেড়ে ঝেড়ে একদম কালো মানে যে মানে যেটা ছোবলাটা একদমই ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। এইবার এই ডালগুলোকে সুন্দর করে ঝেড়ে মিক্সার গ্রাইন্ডারে মিক্সিতে মানে সুন্দর করে গুঁড়ো করে তারপরে কিন্তু রান্না করা হয়। তার মধ্যে কি আরেকটা বিষয় আছে, ডাল এই ডাল রান্না করার সময় জলটা খুব ভালো করে গরম করতে হয়। আর কিছুটা এই যে দাদা দেখো, দেখেছো দাদা এই যে মিক্সার গ্রাইন্ডারে দিচ্ছে, এটাকে সুন্দর করে পেস্ট করে নেবে। তারপরে জলটা গরম করে তারপরে ওই জলের মধ্যে একটু একটু করে ডাল ছাড়বে আর নাড়বে, নয়তো কি বলতো ডাল ওই গরম জলে দিলে চাকা হয়ে যাবে, দলা পেকে যাবে। হয়েছে দেখেছো? এবার এটা ওই যে বললাম না রান্না করে কিভাবে, মা গরম জলের মধ্যে একটু একটু করে ঢেলে ঢেলে দেবে। আর আজকে যে তেলাপিয়া মাছ ভাজছে, মা আরও অনেক কিছু রান্না করেছে এক্সট্রা, ফাইনালি তোমাদের লাস্টে দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে। তো কচি ডাব পেরেছিল গাছের থেকে, তার যে নারকেলটা বেরিয়েছে ওইটাই দিদি খাচ্ছে, দাদাও খেয়েছে। আমার আবার না কাশি হয়, আমি এত মানে নারকেল কচি নারকেল খেতে পারি না গো, কাশি হয়ে যায়, খুব ঠান্ডা লেগে যায় আমার। তো আমি এটা খাবো না, আমি খাবো পায়েস। ওরা এইসব খাচ্ছে, আমি খাবো পায়েস, কারণ আমার পায়েসটার উপরেও লোভ রয়েছে। মা আবার দুধ দিয়ে সেটাকে ভালো করে জাল করেছে। আর এই যে ছোটো বাচ্চারা, বাচ্চারা না সরি বলবো না আর, এই যে এরা সব ছেলেমেয়েরা খাচ্ছে হচ্ছে মাংস কষা, হ্যাঁ তুলে দিয়েছি, এরাও খাচ্ছে মাংস কষা, দাদা আর দিদি খাচ্ছে হচ্ছে নারকল, আর আমি খাবো হচ্ছে একটুখানি পায়েস। মানে অবসর সময়ে, এখনও কিন্তু দুপুরের খাওয়া আমাদের হয়নি, জাস্ট আমরা রান্না করছি, খাচ্ছি, আনন্দ করছি, এই তো আজকের দিনটা। কালকের থেকে তো আর সবাই একসাথে থাকবো না, আলাদা আলাদা যার যার ঘরে আনন্দ করবো হয়তোবা।
তো এখানেও হয়েছে কলার ডাল, দেখো এখানে তেলাপিয়া মাছও দেওয়া হয়েছে এই ডালে। এখানে হচ্ছে শাক আর শুটকি, আর এখানে হচ্ছে কষা মাংসটা রয়েছে, এখানে হচ্ছে ঝোল মাংস, আর এখানে রয়েছে মুসুর ডাল, কারণ অনেক লাউ দিয়ে অনেকেই কলার ডাল খাবে না। আর ওইখানে তো শাক আর শুটকি বাটা দেখালাম, মাছ ভাজা হয়েছে। এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো ফাইনালি কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এই বছরের এই প্রথম হচ্ছে কাঁঠাল পেকে গেছে আমাদের গাছে, কি মিষ্টি ভাবতে পারবে না।
এই দেখো প্রথম বছর কাঁঠাল বৈশাখী।
আমি তো ভাবতে পারি নাই।
হুম, দারুণ মিষ্টি, বীজটা অনেক বড়।
মিষ্টি না কিন্তু তুই খাইছস?
খেয়েছিস? তুই খেয়েছিস?
না, খাবো পরে খাবো।
ফাঁকের থেকে আমি কাঁঠাল
একটা খেয়ে দেখ, হাকর হাকর খেয়ে দেখ, দারুণ রে। মানে মুখে যে পুরোটা
মিষ্টি।
কিন্তু মাংস বেশি হয়নি তো তাই, কিন্তু খালি বিচিটাই।
তো বিকেলে শর্টস করতে আসছি, তখন মা ওরা এখান থেকে নারকোল গাছ থেকে ডাব পাড়ছে, কারণ এই ডাবের রস কালকে দিদি বাড়িতে নিয়ে যাবে। দেখি আমিও ভাবছি বোতলে ভরে কিছুটা নিয়ে যাব, বাচ্চাদের রাস্তায় দিলে কি বলতো পেটটা ঠান্ডা থাকবে আর কি। আর দেখো জাস্ট পরিবেশটা ছাদের, কি ভালো লাগে না আমাদের ছাদে আসলে না, শুধু সবুজই সবুজ, এত ভালো লাগে, নিচে আর যেতেই ইচ্ছা করে না, বিশ্বাস করবে না। তো এই যে দেখো দাদা কত ডাব পেরে নিয়ে আসছে, মানে দাদা পারেনি, একটা ছেলেকে ডেকেছে, টাকা দেওয়া হয়েছে ওকে, ও পেরে দিয়েছে। আর আমি আর দিদি এই যে ড্রেস পরে আছি, একটু শর্টস করব বলে, তো মা ওরা পারছে, তো মাদের সাথে একটু কথা বলছিলাম।
তো রাত্রেবেলা আজকে আমাদের হয়েছিল ধোসা, তাছাড়া রয়েছে মাংস ভাত, যে যেটা খাওয়ার খেয়েছে। তো আমরা বেশিরভাগই ধোসাই খেয়েছি, গরম গরম ধোসা তরকারি হয়েছিল আর একটা চাটনি হয়েছিল। আর এই যে লাস্টে দিচ্ছি হচ্ছে বাচ্চাদের মাজা, হ্যাঁ মাজা না ম্যাঙ্গো ফ্রুটি, ম্যাঙ্গো ফ্রুটি, হ্যাঁ। আর আমরা খেয়েছি হচ্ছে সেভেন আপটা। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তো ফাইনালি আমরা এখন ওই যে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে মায়ের চ্যানেলটার নাম বলতে, তো ভাবলাম এই ভিডিওতেই তোমাদের বলে যাই, কারণ আজকের পর থেকে তো আর এইখানে থাকছি না। তো সেটা ডিটেলসে তোমাদের সাথে সবাই মিলে একসাথে বসে শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয় এটা বাবা ঘুমিয়ে পড়েছে, বেচারার শরীর ভালো না তো, তো বাবাকে ভাবছি আর ডাকবো না। হুম, একবার মা বলেছিল না বাবাকে ডাক, তো দেখলাম বাবা ঘুমিয়ে পড়েছে।
Hello friends, welcome back to my channel. আর তুই তুই বল তোদের চ্যানেলের নাম।
আমি হচ্ছি দীনেন্দ্রনাথ রায়। এবার মি শিল্পী নামে যে চ্যানেল, মি মি পার্বতী নামে যে চ্যানেলটা হচ্ছে সেটা আপনারা সবাই দেখবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা করছি আপনাদের কাছে। হ্যাঁ আচ্ছা, কেন
তো ভিডিওটা আমি লাস্ট পর্যন্ত এন্ড করছি। আর মায়ের চ্যানেলেও ভিডিওটা হচ্ছে, আমার চ্যানেলেও হচ্ছে। তো কালকে তো আমরা বেরিয়ে যাবো, তোমরা প্রত্যেকেই জানো যেহেতু আমাকে দেখছো। তো মায়ের চ্যানেলের নাম হচ্ছে মি পার্বতী, মি শিল্পীর মা মি পার্বতী, আমি নামটা আমিই দিয়েছি। তো তোমরা অনেকেই বলেছো মাকে মিস করবে, মায়ের ব্লগগুলো মিস করবে, দাদাকে মিস করবে। তো তোমরা এত ভালোবাসা দিয়েছো, তোমরা অনেকে বলেছো মাকে চ্যানেল খুলে দিতে, তো মায়ে একটা চ্যানেল খুলেছে। আবারও বলছি সেটা আমি আমার কমিউনিটিতে দিয়ে দেবো, ঠিক আছে? তারপরেও তোমাদের বলে দিচ্ছি চ্যানেলটার নাম হচ্ছে মি পার্বতী। তারপরে বলবো দাদা, মা, তারপরে দিদি, আর আমার এই যে ছেলে মেয়েরা সবাই তোমাদের কাছে মানে তোমাদের কাছে কিছু বলবে।
আমরা সব পরিবার
তো প্রথমে দাদা বল, কি বলবি তোর চ্যানেল নিয়ে?
বলছি। আমার যে চ্যানেল আছে এই চ্যানেল নাম হচ্ছে মি পার্বতী। আর আমার বোনের যে চ্যানেলটা আছে মি শিল্পী নামে। অ্যাকচুয়ালি আমার বোনকে তো আপনারা প্রচুর ভালোবেসেছেন, প্রচুর শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন। তার পাশাপাশি আমার মাকেও একটু দেখবেন, ঠিক আছে? আর চেষ্টা করবো আমরা গ্রামের যতটা সম্ভব ওই গ্রামের শুটিংটাই নিয়ে আসার, মানে গ্রামের সব জিনিস ফিনিস দেখার। আর আমার মার চ্যানেল হচ্ছে, হ্যাঁ, আর আর এই পরিবারে আমরা সবাই থাকছি, আমি, মা, বাবা, আমরা পরিবার তো তিনজনেই আছি।
গ্রামের ন্যাচারাল জিনিসগুলাই কি দাদা দেখাবে, ওইটাই বলতে চাইছি।
আর পাশাপাশি ওই চ্যানেলটার নাম হচ্ছে মি পার্বতী। আর আমার বোনকেও ভালোবাসবেন, তার সাথে সাথে এই মি পার্বতী চ্যানেলটাকে একটু সবাই একটু ভালোবাসবেন, এটুকু আশা করছি।
মা বলো কি বলবে, বলো যে তোমরা একটু ভাব, এইটাই বলো, বলো মা।
ভালো ভালো এই তো। হুম হুম কাট।
তোমরা যেরকম ভালোবাসছো আমাকে এরকম ভালোবাসা দিও।
ওরা যেরকম পারে ওদের মতো করে এডিট করবে, ওরা দেবে। আর আমার সাথে সাথে ওদেরকে একটু ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা,
হুম।
Good night.